Panvision T V presents.
মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, নেই কোনো পৃথিবীতে হারানোর ভয়। সম্মুখে ছুটে চলে ইমানের কথা বলে, সম্মুখে ছুটে চলে ইমানের কথা বলে, দিন শেষে নিয়ে ফেরে কাঙ্ক্ষিত জয়। মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়। হতাশার বাণী কভু শুনে না তো মন, রবের স্মরণে যেন থাকে সারাক্ষণ। হতাশার বাণী কভু শুনে না তো মন, রবের স্মরণে যেন থাকে সারাক্ষণ। দুনিয়ার পিছু টান করে সব খান খান, দুনিয়ার পিছু টান করে সব খান খান, জীবনটা হয়ে যায় আখেরাতময়। মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, নেই কোনো পৃথিবীতে হারানোর ভয়। মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়। বিলাসিতা হয় না তো জীবনের দ্বার, অল্পে তুষ্টি গড়ে সবরের পাড়। দুঃখের পাহাড় যেই নেমে আসে বুকে, দোয়ার দরজা খুলে আল্লাহকে ডাকে। নিরাশার কালো মেঘ আসে যদি নেমে, দুরাশার পথ চেয়ে যায় না কোথেমে। নিরাশার কালো মেঘ আসে যদি নেমে, দুরাশার পথ চেয়ে যায় না কোথেমে। ইমানি দৃঢ়তা নিয়ে পথ চলে দৃঢ় পায়, ইমানি দৃঢ়তা নিয়ে পথ চলে দৃঢ় পায়, ভরসা সদায় রাখে রবের কৃপায়। মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, নেই কোনো পৃথিবীতে হারানোর ভয়। মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, নেই কোনো পৃথিবীতে হারানোর ভয়। সম্মুখে ছুটে চলে ইমানের কথা বলে, সম্মুখে ছুটে চলে ইমানের কথা বলে, দিন শেষে নিয়ে ফেরে কাঙ্ক্ষিত জয়। মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়, মুমিনের অভিধানে নেই কোনো পরাজয়।